Hello everyone, Assalamu alaikum. My name is Sohail Hossain. Today I gonna show you this World Heritage Place. This place name is Bharat Bhayna Deul. যশোরের কেশবপুরে দাঁড়িয়ে আছে ভরত রাজার দেউল, হাজার বছরের পুরনো এক নিদর্শন। কে বানিয়েছিল, কোন যুগে তৈরি হয়েছিল, আজও এই রহস্য থেকে গেছে। ইটের গায়ে খোদাই করা শৈলী মনে করিয়ে দেয় গুপ্ত, পাল আর সেন সব যুগের ছাপ। ইতিহাস চুপ, লোক কথাই বলে এটা এক প্রাচীন রাজার পূজা মন্দির নিদর্শন। রহস্য ও দেউল এখনো নীরবে বয়ে বেড়াচ্ছে অজানা সব কালের গল্প। শতাব্দীর পর শতাব্দী ধরে এখনো রয়ে গেছে সেই লোকচক্ষুর আড়ালে। এখানে রয়েছে হাজারো ইতিহাস, হাজারো লোককথা, হাজারো গল্প, যেগুলো আমরা হয়তো এখনো কালের বিবর্তনে জানি না। আমরা শুধুমাত্র স্মৃতি চিহ্নটাই দেখতে পাই এবং সেই স্মৃতি চিহ্নর আড়ালে লুকিয়ে থাকা হাজারো স্মৃতির গল্প আজও অজানা রয়ে গেছে। তো আগামী পর্বে এমন কোনো ভিডিও নিয়ে আসবো যেখানে এই ভরত রাজার দেউল সম্পর্কে পরিপূর্ণ যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। আসলে আপনারা কতটুকু কি জানেন, লোকচক্ষু কতটুকু কি।